আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি চাঁদপুর ক্রোকারিজে। আর কথা হবে আজকে খুব সুন্দর সুন্দর কিছু ফ্রুট স্ট্যান্ড, সুইট স্ট্যান্ড বলতে পারেন, তারপরে হচ্ছে ডেজার্ট স্ট্যান্ড বলতে পারেন, তারপর সিজলিং ফুড সার্ভার, তারপরে এখানে ফ্রুটস অ্যান্ড নাটস, আপনারা বিভিন্ন কিছু সার্ভ করতে পারবেন, এরকম কিছু ফুড সার্ভারই বলা যায়।
ডেজার্ট স্ট্যান্ড।
এগুলো নিয়ে আমার সাথে কিন্তু এই মুহূর্তে জসিম ভাই, আব্দুর রহমান ভাই আছে। ভাইয়াদের কাছ থেকে আমরা জানবো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত। তবে তার আগে আমি সব লোকেশনটা ক্লিয়ার করে দেই। চাঁদপুর ক্রোকারিজ, দোকান নাম্বার 38, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ব্লক জি, নিচতলা। আর এখানে রহমান ভাই এবং জসিম ভাইয়ের দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আর সরাসরি আসলে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন এই ঠিকানা এসে প্রোডাক্ট কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনারা?
জি আলহামদুলিল্লাহ আপু, খুব ভালো আছে, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা, এই কর্নারে একটা মানুষের বসতে খুব কষ্ট হচ্ছে, সো আমরা ভাইয়াকে কেন দেখাচ্ছি, কারণ মোস্ট অফ the time আপনারা রহমান ভাইকে কথা বলতে দেখেন, ওনাকেই এসে খোঁজেন। তো জসিম ভাইকেও যদি পান, উনিও এই দোকানেরই সদস্য, সো আপনারা এই মানুষটাকেও চিনে রাখেন। জসিম ভাই এবং রহমান ভাই দুইজনকে পাবেন। তো আমরা হচ্ছে গিয়ে রহমান ভাই আপনার কাছ থেকে প্রথমে কি দেখব?
প্রথমে আপু হচ্ছে 3 লেয়ারের ডেজার্ট ট্যাগ দিয়ে আমি শুরু করতে চাচ্ছি আর কি।
আচ্ছা, হাতে যদি ওটা উঁচু করে নিতেন কাইন্ডলি প্লিজ।
এটা হচ্ছে 3 লেয়ারের সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের এটা।
এত গর্জিয়াস।
এই ভিতর প্লেটগুলো আছে সম্পূর্ণ হচ্ছে গ্লাসের।
ওকে,
এটা খুবই ওয়াশেবল, ইজিভাবে ক্লিন করতে পারবে।
হ্যাঁ, এটা নাট বল্টু খুলে খুলে ওয়াশ করা যাবে।
পার্ট বাই পার্ট খোলা যায়, 3 লেয়ারে এটা।
হ্যাঁ, ওকে,
আর এটা 3 লেয়ারের মধ্যে সবচেয়ে বিগ সাইজের একটা, সবচেয়ে গর্জিয়াস এটা।
বিগ সাইজ এবং গর্জিয়াস। ইয়েস,
আর এই জিনিসটা আমাদের অফার থাকবে আজকে এই মুহূর্তে মাত্র 3500 টাকা।
এই মুহূর্তে এত বিগ সাইজের একটা
4500 টাকা প্রায় ছিল, এখন অফার থাকতেছে মাত্র 3500 টাকা এটা, এই সাইজটা।
অসাধারণ, জাস্ট এটা কি পরিমাণ গর্জিয়াস, এটার পায়াটা দেখেন, প্লেটগুলো, হ্যাঁ চাঁদ, মানে আমার কাছে মনে হয় যে এটা রমজান ডেকোরেশনে খুব ভালো লাগবে, ঈদের ডেকোরেশনে খুব ভালো লাগবে, চমৎকার।
আর এখানে আরেকটা জিনিস যদি আপনি দেখেন, ওই চাঁদের মতো যে জিনিসটা, এটা অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে এটা। এবং এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে আপু, হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি থাকবে।
ওকে,
এটা থাকতেছে মাত্র হচ্ছে 3500 টাকা অফার প্রাইস।
3500 টাকা।
জি, এটা একটা,
ওকে, তারপরে আমরা দেখব হচ্ছে টু লেয়ার স্কোয়ার।
এটা হচ্ছে 2 লেয়ার স্কোয়ার শেপ। আর স্কোয়ার 2 লেয়ার হলে কি হবে আপু, প্লেটগুলো কিন্তু বড় বড়, প্লেটগুলো বড় বড়।
চমৎকার গর্জিয়াস একটা প্রোডাক্ট, বড় বিগ সাইজ, হ্যাঁ,
এটা আমাদের অফার থাকতেছে মাত্র 3200, 3200 এটা 2 লেয়ার।
মাত্র 3200। আর আমরা স্কোয়ারের মধ্যেই থ্রি লেয়ার,
এটা স্কোয়ারের মধ্যে এই যে এটা হচ্ছে 3 লেয়ার, একটু ভিন্ন ডিজাইন।
এটা আবার একটু ভিন্ন ডিজাইন,
এটা হচ্ছে 3 লেয়ার, বাট এটা প্লেটটা একটু ছোট, হ্যাঁ একটু ছোট, 3 লেয়ার।
একটু ছোট, হ্যাঁ তুলনামূলক, হ্যাঁ
এটা থাকতেছে মাত্র 3500, 3500।
3500 টাকা। তবে আমার আজকে দেখা যতগুলো ট্রে আছে তার মধ্যে অসম্ভব সুন্দর লাগছে মিররের কিছুটা।
আমি জানি তো আপনি কোনটা বলবেন। হ্যাঁ, রাজকীয় জিনিস নিয়ে আসছি আপা, রাজকীয় জিনিস এটা।
আসলে কিছু কিছু জিনিস ভাইয়াদের সাথে কাজ করতে করতে ভাইয়ারাও বুঝে যায় আমার রুচি পছন্দ।
এটা যখন কাস্টমার যখন হাতে পাবে এটা, তখন বুঝতে বড় মালের কোয়ালিটি কি
অসম্ভব সুন্দর ভাই, এইটাই যে শুধু খাবার সার্ভ করতে হবে তা না, আমার মতো মানুষ হলে চাইলে ভাই এটার মধ্যে মেকআপের জিনিসও রাখতে পারেন, আপনার ইচ্ছা, আপনি মানে যে কোনো কর্নারে, হ্যাঁ সব রাখা যায়।
সব রাখা যাবে। এটার ভিতরে এমন একটা জিনিস, এটা ভিতরটা সম্পূর্ণ গ্লাসের, মিরর গ্লাস, আর এই ফ্রেমটা হচ্ছে হেভি মেটাল, যেটা 20 বছর কালার কিচ্ছু হবে না, 20 বছর।
মিরর গ্লাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি মেটালের। ওকে, সো 3 লেয়ার এই ফুড সার্ভারটার দাম কত?
এটার আমাদের অফার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 4200।
মাত্র 4200।
জি,
চমৎকার। আচ্ছা, এরপরে আমরা এই পাশে আর একটা স্কোয়ার দেখতে পাচ্ছি, সিরামিক গোল্ডেন জিএল করা।
এটা হচ্ছে সিরামিকের, হ্যাঁ গোল্ডেন জিএল করা। এটা হচ্ছে সিরামিকের 3 লেয়ার। এটা থাকতেছে হচ্ছে আমাদের অফার প্রাইস মাত্র 3000 টাকা, মাত্র 3000 থাকবে হচ্ছে অফার প্রাইস।
হ্যাঁ, মাত্র 3000 টাকা। কালার কি একটাই?
কালার একটা, এটা কালার একটা, এটা ধরো আস্তে,
ওকে, না ঠিক আছে ভাইয়া। আর এখানে একটা আর একটা দুটো দেখতে পাচ্ছি আমরা, এই দুটোরই এখান থেকেই দামটা জানবো ভাইয়া, কোনো অসুবিধা নাই।
এটা থাকতেছে হচ্ছে আমাদের অফার প্রাইস মাত্র 2500।
2500।
এটা থাকতেছে আমাদের অফার প্রাইস মাত্র 2000।
এগুলা কিন্তু আবার একটু বাটি বাটি টাইপের, মানে সাইডটা একটু উঠানো। আপনারা যদি এখানে চকলেট, নাটস বা হচ্ছে গিয়ে ছোট ছোট মাফিন কেক, যে কোনো কিছু ফ্রুটস সার্ভ করেন তাহলেও ভালো লাগবে।
বিভিন্ন ফ্রুটস টেবিলে রাখলে ভালো, অনেক সুন্দর লাগবে এটা।
দামটা আরেকবার শুনবো।
এটা 2000 অফার প্রাইস, এটা থাকতেছে 2500 টাকা অফার প্রাইস।
এটার হচ্ছে হোয়াইট এবং গ্রিন দুটো কালারে পাবেন।
এটা হচ্ছে কালার, দুইটা কালার।
আচ্ছা, এরপরে যদি গোল্ডেনে এইগুলার মেটালের ভিতরে আসি, হ্যাঁ 3 লেয়ার, হ্যাঁ
মেটালেতে চলে আসে আপু, এটা মেটালের, এই যে এটা আছে 3 লেয়ারের। আর এগুলার কিন্তু আমি বলে দিই আপনাদেরকে, এই জিনিসটা কিন্তু এগুলো কালার গ্যারান্টি থাকবে।
জি প্লিজ, হ্যাঁ
এটা কালার 5 ইয়ার্সের মধ্যে কিচ্ছু হবে না, সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। এটা 3 লেয়ারে, এটা আমাদের অফার থাকতেছে মাত্র 3500, সম্পূর্ণ মেটালে, এটা সম্পূর্ণ মেটালের।
ওকে ওকে।
এটা 3 লেয়ার 3500,
আচ্ছা, ওইটা একটু বড় 3 লেয়ার, এই পাশে আরেকটু ছোটর মধ্যে 3 লেয়ার পাচ্ছি।
একটু ছোটোর মধ্যে 3 লেয়ার থাকবে এটা।
এটা কেমন প্রাইস?
এর থাকতেছে আমাদের অফার প্রাইস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা থাকতেছে এটা।
মাত্র 2500। আর একটু বড় বড় বলবো নাকি?
হ্যাঁ, একটু বড়োর মধ্যে 2 লেয়ার, হ্যাঁ এটা থাকতেছে মাত্র 2000 টাকা, সম্পূর্ণ মেটাল, এটা কালার গ্যারান্টি সম্পূর্ণ।
একটু বড়র মধ্যে 2 লেয়ার, হ্যাঁ 2000 টাকা। এগুলার কালার ওয়ারেন্টি পাবেন আপনারা। আচ্ছা, এরপরে যে জিনিসটা কিউট একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে ক্যান্ডি বক্স বা ক্যান্ডি জার।
এটা ক্যান্ডি বক্স, ক্যান্ডি বক্স আমি একটু দেখিয়ে দিই আপু। এটার ফ্রেমটা মেটাল আর বডি হচ্ছে ক্রিস্টালের।
জি,
এটা ক্যান্ডি বক্সটা আমাদের অফারে থাকতেছে মাত্র 1800 টাকা, মাত্র 1800।
চমৎকার একটা জিনিস, খুবই সুন্দর, 1800।
এটা 2500 টাকা রেট ছিল, এখন হচ্ছে অফারে মাত্র 1800 টাকা থাকবে।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের স্পাইস রাখতে পারবেন বা আচার, ভর্তা, হ্যাঁ ডেফিনেটলি।
ভর্তা, আচার, ড্রাই ফ্রুটস, হ্যাঁ পাঁচটা একটা।
5টার একটা জারের একটা কম্বো।
আর এটা আমি দেখিয়ে দিই, এটার এই প্রত্যেকটা, এটা কিন্তু কাচের, বাটিগুলো কাচের, নিচের ফ্রেমটা মেটাল, ঢাকনার হচ্ছে মেটাল এবং গ্লাস মিক্সড করা এটা।
কাচের তো নাকি জারগুলা? আচ্ছা, মেটাল প্লাস কাচ।
হ্যাঁ ঠিক আছে, এটা 5 পিসের একটা সেট হয়।
ওকে, 5 জারের একটা সেট
এটা আমাদের অফার থাকতেছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 থাকবে এটা।
1800 টাকা। চমৎকার চমৎকার। আর এখানে আরেকটা ক্যান্ডি বা ওই যে ফ্রুট নাট রাখতে পারবো। খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, এটা অনেক গর্জিয়াস প্রোডাক্ট।
এটাও আমি একটু দেখিয়ে দেই, এটা একটু গর্জিয়াস টাইপের, এটা অরিজিনাল তার্কিশ। এটার ভিতরে গ্লাসটা হচ্ছে ক্রিস্টালের, দেখেন একটু, এটা আলাদাভাবে এটা ওয়াশ করতে পারবে, ইয়ে করতে পারবে এটা।
ওরে, এই ক্রিস্টালটা আলাদা করে আপনারা এই করতে পারবেন। চমৎকার চমৎকার। সো এটা কেমন প্রাইসিং থাকবে?
এটা আমাদের অফার প্রাইস থাকতেছে মাত্র 3500,
মাত্র 3500 টাকা।
3500 টাকা থাকতেছে অফার প্রাইস এটা। জি
চমৎকার। আচ্ছা, এখানে মিরর ফুড সার্ভার পাচ্ছি।
হ্যাঁ,
স্মল প্লাস বিগ সাইজ।
স্মল সাইজ, আর এটা হচ্ছে বিগ সাইজের।
কোন সাইজটার দাম কেমন থাকে?
স্মল সাইজে থাকতেছে আমাদের অফার প্রাইস মাত্র 1500, আর এটা থাকতেছে আমাদের অফার প্রাইস মাত্র 2200।
1500। আর এই পাশেটা 2200 টাকা।
জি,
এখানে 4 পিসের একটা সিজলিং সেট পাচ্ছি।
এটা 4 বা 5 পিস আপু, এটা ট্রে হচ্ছে 5 পিস।
ও 5 পিস ট্রে সহ, সরি ট্রে সহ। তাহলে ওইভাবে চিন্তা করলে তো চামচ ঢাকনা, বাট ওভাবে ধরছেন না।
না, এটা জাস্ট বিগ যে আইটেমগুলো, স্মলটা ইয়াটা বা স্পুন বাদ, এটা টোটাল হচ্ছে 5 পিস এটা সেট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ট্রে সহ, কালার গ্যারান্টি তো।
এটা সম্পূর্ণ মেটালের, এটা আমাদের এটা 5 ইয়ার্স গ্যারান্টি, এগুলো মেটাল কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা, দাম কেমন থাকবে?
আমাদের অফার প্রাইস মাত্র 2500, মাত্র 2500 থাকতেছে।
2500। চমৎকার। আচ্ছা, এরপরে কিউট যে জিনিসগুলো আমরা দেখাবো, এটা ভাইয়ারা ড্রাই ফ্রুট সার্ভারও বলে, আবার কেউ কেউ ভর্তা সার্ভার হিসেবেও খুব ভালো চেনে।
হ্যাঁ, এটা
সো এই যেটা হাতে নিয়ে আছে ভাইয়া, এটা সম্ভবত যদি ভুল না করি এটার হুবহু একটা গোল্ডেনও পাবেন।
জি, এটা আরেকটা কালার হবে গোল্ডেনে, যে
হ্যাঁ, সো ড্রাই ফ্রুট দেন কিংবা হচ্ছে ইয়া দেন।
এটা হচ্ছে ড্রাই ফ্রুটস বা কেউ ভর্তা দেয় টেবিলে, আচার দেয়, বিভিন্ন খেজুর বাদাম দিতে পারে।
হ্যাঁ, 5টা চেম্বার।
5টা চেম্বার থাকবে।
এটা কি অ্যাক্রিলিক ফাইবার?
কালার হচ্ছে 3টা, অ্যাক্রিলিক ফাইবার।
আচ্ছা, কালার তিনটা কিভাবে?
কালার হচ্ছে 3টা, তিনটা বলতে এই ডিজাইনটার মধ্যে 2টা, আর আপনার হাতে মনে হয় একটা আছে, এই যে এটা।
একটা আছে। আচ্ছা, এটা কি 4 5 চেম্বার?
এগুলা অফার থাকতেছে, এটা 5 চেম্বার, অফার থাকতেছে মাত্র 2000, মাত্র 2000 টাকা অফার থাকতেছে।
ঠিক আছে, তো যার যেটা ভালো লাগবে, মাত্র 2000 টাকা। ওকে ফাইন।
ধরো
আচ্ছা, এরপরে যে জিনিসটা দেখাবো, মোস্ট গুড লুকিং একটা জিনিস, কেক স্ট্যান্ড বলে, কেউ পুডিং স্ট্যান্ড বলে।
কেক স্ট্যান্ড বা পুডিং স্ট্যান্ড বলে এটা। এটা কিন্তু আপু বলে দিই, এটা ফ্রেমটা মেটাল, আর এই বডিটা হচ্ছে ব্যাম্বো, এটা যেটা পানি টানি লাগলে কিচ্ছু হবে না।
হ্যাঁ, ব্যাম্বো, উপরটা অ্যাক্রিলিক ফাইবার।
আর এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার।
আগে কিন্তু এটা কাচের আসতে অনেকে ভয় পেতেন, এখন অ্যাক্রিলিক ফাইবার নিয়ে নেন।
হ্যাঁ, এটা খুবই হ্যান্ডি ভাবে আপনি এটা ক্যারি করতে পারবে, এটা নাড়াচাড়া করতে পারবে।
হ্যাঁ, এটার দাম
অফার প্রাইস থাকতেছে মাত্র 2500।
2500।
জি,
চমৎকার। সো ভাই, এই যে সুন্দর সুন্দর ফুড সার্ভার গুলো দেখেছি, তার মধ্যে ও ও ও আচ্ছা, আরো দুটো প্রোডাক্ট খানদানি।
এটাতে আসেন না এখনো, আরো দুইটা তো খানদানি রয়ে গেছে এটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সিরামিকের প্লেট, তিনটা 3 লেয়ারের, বাট এটা হচ্ছে আপনার কোনোগুলো এগুলো স্টেপ ছিল না, এটা এভাবে গোলের মধ্যে ছিল, 3 লেয়ারের সিরামিকের প্লেট, আর ফ্রেমটা সম্পূর্ণ মেটালের।
হ্যাঁ, খানদানি দুটো প্রোডাক্ট। হুম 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 আচ্ছা, মেটাল,
এটা থাকতেছে অফার প্রাইস মাত্র 3500, 4,500 প্রাইস ছিল, এখন হচ্ছে মাত্র 3500 টাকা থাকতেছে এটা।
এত গর্জিয়াস একটা প্রোডাক্ট, 3500 টাকা। এন্ড ফাইনালি যে প্রোডাক্টটায় আসবো,
ফাইনালি যেটা দেখাবো আজকে, এটা হচ্ছে জামাই কাচ্চি ডিশ।
আচ্ছা, জামাই কাচ্চি ডিশ।
এটা হচ্ছে রাজকীয় অরিজিনাল দুবাইয়ের একদম জিনিসটা যদি আমি একটু আপনাকে দেখাই, এটা ফ্রেমটা হচ্ছে ভিতরের সিরামিকটা হচ্ছে স্টোন সিরামিকের, এটা খুবই ইজিলি হবে ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ, সিরামিক। হুম হুম হুম,
এটার ভিতরে কাচ্চি দেয়, প্লাও দেয় বা ফ্রুটস দেয়, টেবিলে যেটাই দিবে আপু, একদম রাজকীয় একটা জিনিস, খুব ভালো লাগবে এটা আপনার।
আপনার ইচ্ছা, হ্যাঁ সেটাই মানিয়ে যাবে। তো এটা কেমন এই ফুড সার্ভারটা?
এটা আমাদের অফার থাকতেছে মাত্র 5800, 800 টাকা।
5800।
জি, কালার 5 গ্যারান্টি।
এন্ড কালার গ্যারান্টি তো থাকছেই। আচ্ছা, সো ভাইয়া, আমরা এই সুন্দর সুন্দর ফুড সার্ভার গুলো আপনাদের এই শপ থেকে যারা কিনতে আগ্রহী আছে, অনলাইনে অনেকে নিতে চাই, কিভাবে অর্ডারটা করব প্লিজ?
অনলাইনে হচ্ছে, এটা হচ্ছে আমাদের শপের address, Chandpur crockeries, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা, 38 নম্বর শপ।
জি।
এখানে আমাদের number, WhatsApp number, imo number থাকবে।
জি।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের ভালো লাগবে যেটা স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে কন্ট্যাক্ট করবে, আমরা তাদের মাল অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। সর্বনিম্ন 500 টাকা বিকাশ করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা।
সম্পূর্ণ মাল বুঝে পাওয়ার পরে তারপর বাকি আমাদেরকে পেমেন্ট করে দেবে।
আচ্ছা, তবে বিকাশে টাকা পাঠানোর আগে কোনো অসুবিধা বোধ করলে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন। আর এই প্রোডাক্টগুলোর মধ্যে যেহেতু ভঙ্গুর আইটেম আছে, সো ভাইয়ের কাছে একটা প্রশ্ন হচ্ছে, এগুলোর দায়ভার কি আপনারা নেন কিনা?
অবশ্যই অবশ্যই, এটা যদি ভাঙা পড়ার সম্পূর্ণ রিস্ক আমাদের, কাস্টমার শুধু ফ্রেশ মালটা পাবে, একদম হাতের ফ্রেশ পাবে, ফ্রেশ টাকা দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
ওকে, টাকা দেবে। ধন্যবাদ রহমান ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়াকে সাথে করে চাঁদপুর কোকারিজের আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।